পশ্চিম কালুয়াই যুব সমাজ সেবা সংগঠনের উদ্যোগে সংগঠনের অন্যতম উপদেষ্টা নূর ইসলাম স্বপনের বাংলাদেশ আগমন উপলক্ষে বিশেষ সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। রবিবার 11 ঘটিকার সময় লীলামাঠ প্রাথমিক বিদ্যালয়ের হলরুমের ভিতরে এই বিশেষ সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের অন্যতম উপদেষ্টা মোহাম্মদ মিলন ও হাবিবুর রহমান মোহনের সঞ্চালনার মধ্য দিয়ে অনুষ্ঠানের কার্যক্রম শুরু হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সৌদি আরব প্রবাসী মদিনার বিশিষ্ট ব্যবসায়ী, কালুয়াই গ্রামের কৃতি সন্তান, সংগঠনের অন্যতম উপদেষ্টা নুরুল ইসলাম স্বপন। এ সময় আরও উপস্থিত ছিলেন সংগঠনের অন্যতম উপদেষ্টা শওকত মাস্টার, নিজামুদ্দিন, কামাল হোসেন, ৮ নং ওয়ার্ড কালুয়াই গ্রামের মেম্বার মোহাম্মদ সোহেল। উক্ত অনুষ্ঠানের বিভিন্ন কার্যক্রমে এ সময় আরও উপস্থিত ছিলেন দিদার মাহমুদ, সাকিব, আরিফ, নাইম, সাইফুল, মোহাম্মদ ফয়সাল, মাসুম বিল্লাহ, সমাজসেবক আবু নাসের, বিভিন্ন স্তরের সামাজিক প্রমুখ ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। উল্লেখ্য, পশ্চিম কালুয়াই যুব সমাজ সেবা সংগঠনটি একটি অরাজনৈতিক সংগঠন।
আমাদের পশ্চিম কালুয়াই সমাজ সেবা সংগঠনটি চালু হয়েছে। ইতিপূর্বে এই সংগঠনের দ্বারায় এলাকার অনেক উন্নয়নমূলক কাজ হয়েছে এবং উন্নয়নমূলক কাজের অগ্রসর হচ্ছে এবং অনেক উন্নয়নমূলক কাজ হাতে নিয়েছে। তো আমি সবার নিকট আকুল আবেদন, আমাদের এই সংগঠনের জন্য দেশ এবং বিদেশের সবার কাছে আকুল আবেদন, সবাই আমাদের এই সংগঠনকে অগ্রসর করার জন্য এবং এলাকার উন্নয়ন, সকল উন্নয়নকে অব্যাহত রাখার জন্য সবাই সবাই জায়গা থেকে, সবাই সবার অবস্থান থেকে সহযোগিতা করবেন, এ বলে আমার পক্ষ থেকে, ৮ নং ওয়ার্ড কালুয়ার পক্ষ থেকে সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
এটা দেখার বিষয় না, সবার মাথায় একটাই থাকতে হবে, এটা আমার গ্রাম, এটা আমার এলাকা, এটা আমার কালুয়াই, কালুয়াইটা এটা আমার, এটা কারো আওয়ামী লীগের না, এটা বিএনপির না, এটা জামাতের না, কালুয়াইটা হলো আমার, আপনার, আপনার বাবার, আমার বাবা। আমরা জন্ম হয়েছি কালুয়াইতে, মৃত্যুবরণ করলে কালুয়াইতে আমাদেরকে দাফন দেওয়া হবে। কালুয়াইটা কারো বাবার সম্পত্তি না, এটা আমাদের।
আমরা আশ্বাস দিয়েছি, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব যে আপনাদের সবার সহযোগিতায়, সবার সহযোগিতায় হয়তো আপনারা আমাদেরকে বলছেন, আমরা কয়জনে এটারে সদস্য বা ইয়ে কমিটি কইরা আমরা কাজটা কতটুকু নিছি এটা আপনাদের সামনে। ওইভাবে যদি আমরা সবাই, এখানে কিন্তু আমাদের একাত্রিত এটা নেতৃত্ব নয় এবং আমাদের দান না, আপনাদের সবাই, আপনাদের সবাই উদ্যোগে অর্থে আমরা এতটুকুনি পৌঁছাইছি। তো আমি আশা করি ইনশাল্লাহ এই সংগঠনটা হইলো সমাজসেবা, গরিব দুঃখী মেসকিন অসহায়, যেমন যে লাইটিং এর ব্যাপারে বলছে, যদি আমাদের অর্থগুলো আমরা লাইটিং এর দিকে যাব, লাইটিং এর দিকেও যাবো, অসুবিধা নাই, কিন্তু আমাদের সমাজে যারা আছে যে গরিব, আমি যখন 2010 সালে আমি বাংলাদেশে আসছি, আমি একজন হুজুরে জিজ্ঞেস করছি, হুজুর জাকাত কিভাবে দিতে হইব কারা? বললো যে দেখেন অনেক লোক আছে সমাজের মধ্যে সুন্দর কুর্তা কাপড় পরে চলে, কিন্তু সে কখনো মুখে প্রকাশ করে না যে আমি অভাবী। আপনি খোঁজ নেবেন, খোঁজ নিয়ে তাকে আপনি বিতর্কগতভাবে দান করিয়ে আইবেন, আপনি মনে মনে আছে আপনার জাকাত দেন, কিন্তু আপনার জাকাত আল্লাহ তাআলা কবুল করবে। কিন্তু অনেক আছে আমাদের সমাজে খুব কষ্ট করে, খুব কষ্ট করে, কিন্তু সে মুখে।
Jasimuddin Raj, Raj TV 24, Lilamhat, পশ্চিম কালুয়াই, সোনাইমুড়ি, নোয়াখালী।